বাবা দেখে আসলেন না যে পাঁচ লাখ করে দেয়, ওটা পাঁচ লাখ না এক লাখ দশ হলে বেচা যাবে, এটা পনেরো হলে বেচা যাবে।
হ্যাঁ, এটা তো দাঁত হয় নাই ভাই।
আইজো পারলাম না আমার মনকে চিনিতে, অবুঝ মন রে।
আসসালামু আলাইকুম দর্শক, আছি গাবতলী হাটের মধ্যে, তবে এমন একটা জায়গায় আছি হয়তোবা আপনারা ভাবতেছেন যে এটা আবার কোন জায়গা। আমাদের কুষ্টিয়ার টিপু ব্যাপারী, নিশ্চয় আপনারা জানেন, সেই টিপু ব্যাপারীর পাগলির মিনি ফার্মে। এখানে দেখেন উনি এখানে ফার্মের মধ্যে আবার কি সুন্দর সুন্দর দুটো, এটা কি, এটা কি গারল না ইয়ে ভেড়া?
ভেড়া ভেড়া দেশি ভেড়া, হয়তো ওই এইটির বাচ্চা ওইটি।
ওটা ওটা ভেড়া, দুটোই। এটার বাচ্চা।
হুম,
আচ্ছা, তো খাসি নাই মানে কি ওটা কি
ওইটি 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 খাসি।
ওটা খাসি?
হুম, শ শ
ও, এটা তো খুব চকচক করতেছে ভাই,
এরা খুব চকচকি, সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে ধোয় তো, শ্যাম্পু দিয়ে ধোয়।
এই জন্য। আচ্ছা, আর এই যে কিছু খাসি ছাগল এই সেই ঘটনা কি?
এইটি বিয়ে হয়েছে, এইটির বাচ্চা ওই দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক কি বলবো, পাগলির মিনি ফার্ম নাম দিয়েছে। ফার্মে যেহেতু গরু ছাগল হাঁস মুরগি অনেক কিছুই লাগে, এই জন্য টিউব ভাই চেষ্টা করছে যে সবকিছু রাখার।
দেখে গরু বিয়ে হয়েছে, দেখেন এটা কি সুন্দর ষাঁড় বাচ্চা হয়েছে, ভর্তি।
হ্যাঁ, এটা কি সত্যিই তো ভাই? হ্যাঁ,
পাঁচ দিন হলো বিয়াইনি,
গরু ভুট্টি না বাচ্চা ভুট্টি কোনটা?
দুটোটাই ভর্তি।
এটার কি ভিডিও করছিলাম নাকি অনেক আগে?
এর আগে করছিলাম বহুত আগে।
এটাকে বিক্রি হওয়ার জন্য মনে হয়, হ্যাঁ ষাট না পঁয়ষট্টি না কত জানি বলছিলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, একবার বিক্রি হওয়ার লাগে করছিলাম না, এক লাখ প্রথম যখন প্রথম যে বলে ষাট না পঁয়ষট্টি যেন কইছিলাম, পরে এক লাখ পাঁচ হাজার, পরে খালি বাড়তি আছে এখন আল্লাহর রহমতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন এই বাচ্চা সহ কত
এটা বাচ্চা বড় না হওয়া পর্যন্ত আর বিক্রি হবে না এটা।
বিক্রি হবে না? দুধ হচ্ছে কতটুকু করে হচ্ছে?
হ্যাঁ দুধ হয়, দোয়াইনি তাও কেজি খানেক বাসার লাগে দোয়াই, আর সব বাচ্চারা খাওয়ায়।
ও দর্শক দেখেন, ভুট্টি গরু বলছে, ভুট্টি ঠিক একটু ছোট সাইজের, কোন জাতের ভুট্টি?
বাচ্চারা খুব সুন্দর আল্লাহ দিয়েছে,
ভুট্টি অবশ্য অনেক জাত আছে। তো বাচ্চাটা কি এটা ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
বাহ বাহ বাহ, কি সুন্দর, আহ কি সুন্দর কিউট। ওকে দর্শক, এখন এই যে বাচ্চা বাচ্চা কিছু গরু আছে, এই গরুগুলো টিউ হয়তো এখানেই বলেইছি যে লালন পালন করে, তো অনেকেই আবার নিতে চান বাচ্চা গরু। তো উনি বললো যে যদি দাম দেয় বিক্রি করব, নাকি কথা ঠিক আছে?
জি জি জি,
তো এটা কি ষাঁড় বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা, এটা দামড় বাচ্চা, এটা হাসা বাচ্চা।
আচ্ছা, এগুলোর বয়স কয়দিন করে হয়েছে?
হ্যাঁ বয়স আছে তো।
দুধ ছাড়ছে তো?
হ্যাঁ দুধ ছাড়ে সবই খাই আল্লাহর রহমতে।
হ্যাঁ, ঘাস খায়। আচ্ছা আচ্ছা, তো এগুলো কেমন দামে বেচা কেনা করার চিন্তা ভাবনা?
এই দুইটা চল্লিশ করে হলে বেচা যাবে।
চল্লিশ, এত ছোট, চল্লিশ
জি, এখন জিনিসের দামই ভাই বেশি, এটা জনগণও বোঝে।
বেশি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা আসলে বাচ্চাগুলো দেখেন, এটা হাসা বাচ্চা বলছে, এটা কিন্তু দামুর বা বকনা বাচ্চা।
এটা হাঁস নাই, হ্যাঁ, আর ওই ষাঁড় বাচ্চা,
আর ওই যে ওই বাচ্চা, ওটা ওটা তো নর্মাল দেশি জাত মনে হয়। হ্যাঁ আচ্ছা, এটা দেশি জাতের বাচ্চা দেখছেন, এটা হাসা বাচ্চা।
ওটা দেশি দেশি। আর আর এটা পাঁচচল্লিশ।
আর এটা কি? এটা পাঁচচল্লিশ।
হ্যাঁ
একটু ওইদিকে ধাক্কা দেন, এদিকে না দিয়ে। এটা পাঁচচল্লিশ, এটা একটু বড়, তারপরেও বকনা বাচ্চা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
বকনা বাচ্চা, এটা পাঁচচল্লিশ, এটা পঁয়তাল্লিশ, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা
কিরে ভাই, এটা কেমনে হয়? এটা এত বড়, এটাও পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
আর ছোট, এটা তো মনে হয় অনেকে গোস্তের জন্য নিয়ে নিবে। হ্যাঁ, গোস্তের জন্য হবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা গোছের লেগেও ভালো হবে, এটা পারলে হবে, গোছের লেগেও হবে।
মোটামুটি কত, ষাট কেজি পঁয়ষট্টি কেজি গোস্ত,
না সত্তর কেজি আছে।
সত্তর কেজি।
হ্যাঁ সত্তর কেজি আছে, একদম পঁয়তাল্লিশ হলে বেচা যাবে।
আচ্ছা, এটা পঁয়তাল্লিশ নাকি একটু কমাবেন?
খালি আপনি আপনি আইসেন এই লেগি, আপনি আইসেন এই লেগি।
একদম। আরে বাবা রে, ফ্রিজিয়ানের বাচ্চা কার?
হট, ওই সে ছোট বাচ্চাটা, ওই পিচ্ছি বাচ্চাটা ছিল না, দুধ খাই বেড়াইতো সে বাচ্চাটা।
ছোট। হ্যাঁ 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 হ্যাঁ, এখন এটা তো বেচবেন না।
এটা দেখবো কত দেখি, দুই তিন বছর দেখি।
আচ্ছা, এটা কি গরুর বাচ্চা?
এটা এটা দেশি গরু, ওই যে বাবা দেখে আসলেন না যে পাঁচ লাখ করে দেয়, ওটা পাঁচ লাখ না এক লাখ দশ হলে বেচা যাবে।
দেশি গরু? হ্যাঁ, এটা বাপরে, এটা দেশি ব্রাহ্মা গরু না?
আমাকে এত টাকার দরকার নাই
এক লাখ দশ।
না, একবারে অরিজিনাল, ডুপ্লিকেট না এটা, বুঝছেন?
তো এক লাখ দশ না, সমান সমান বলেন ভাই, তাতেই তো বেশি হয়।
এক লাখ দশ
তিন মণ গোস্ত হবে।
না, সাড়ে তিন মণ পাকনি আছে, সাড়ে তিন মণ।
হ্যাঁ, সাড়ে তিন মণ।
দেখেন না, ধরে দেখেন না, দেখলে তো আপনার তো গরুর আইডিয়া আছে আপনার।
অবশ্য ও অবশ্য এই যে দেখেন খুব পাতলা, দাঁত হয়েছে নাকি ভাই এটার?
না না এখনো দাঁতই নাই একটা।
এটা চামড়া পাতলা, তারপর বডি আছে সামনে পিছনে সমান। এক লাখ দশ বলছে, আলাপ আলোচনা করে নেবেন।
আর এই এই এইটা হলো ষাট, এটা হলো পঞ্চান্ন,
দেখি, আরে আর আছে ওইদিকে? আচ্ছা একটু ঘুরিয়ে দেখাই, এই পাশ থেকে দেখাই।
বুঝছেন?
এটা কি বলতেছেন? ষাট।
এটা ষাট, এটা পঞ্চান্ন।
আচ্ছা আচ্ছা, ষাট হাজার। এটা ষাট হাজার একটু বেশি হলো না? ওটা তো একটু কম দিলেন, পঁয়তাল্লিশ আর কই ষাট। এটা ধরেন আপনার বাহান্ন দেন
এটা এটা যে এরম ওজন আছে, কথা বলছেন কথা বলছেন।
এটা। আচ্ছা পঞ্চান্ন দেন, যান, হবে না?
দেখা যাবে, আসলে চেষ্টা করে দেখবো। আপনি যখন কইছেন বড় মুখ করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে তাহলে চেষ্টা করে দেখবেন।
দুইটা
আর এই যে এটা হাড়গোড় বের হয়ে আছে।
এরা বেশ সালাম আজকে একটু একটু গরুটার একটু সমস্যা হয়েছে তো, এই লাগে নিল না কথা বলছেন।
হ্যাঁ আচ্ছা
আল্লাহ রহমতে ভালোর দিকে এসে গেছে, দু একদিন লাগবে। আর বেচছিলাম তিপান্ন হাজার বেচছিলাম এটা আজ।
আচ্ছা আচ্ছা, গরুটা দেখাই একটু।
এখন বলছে ভাই তিপান্ন হাজার বেচছিলাম।
হ্যাঁ আস্তে আস্তে।
এটা দাঁতে দুইখান আছে, মানে একটু জ্বর জ্বর ভাব তো, এ লাগে দিইনি গো।
বাব, আরে এটার আবার দাঁতও হয়ে গেছে।
হ্যাঁ দাঁতে দুইখান বেচছিলাম এটা আজকে।
ও তেপ্পান্ন হাজার না?
তিপ্পান্ন হাজার বেচছে দাও। বেশি আমি লোকটারে দিই নাই, আকিকা দেবে তো একটু সমস্যা আছে লেগে দিই নাই।
হ্যাঁ
যে আমি বললাম যে ঠিক হোক পরে আমি বেচবো।
আচ্ছা
এটা
আচ্ছা আচ্ছা, তাহলে তেপ্পান্ন। আর কি দেখাবো? আর আছে গরু?
গরু আছে ওইটুকুই আছে, ভর ভরপুর গরু আছে।
ও আচ্ছা, তো এগুলো তো দেখলাম। আর প্রথমে যে ওই যে আমরা একটু গারল ভেড়া, ভালো জাতের ভেড়া দেখালাম, ছাগল দেখালাম, তো ওগুলো সম্পর্কে একটু জনগণকে বলবো না?
জি জি হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আসেন একটু ঘুরে ঘুরে ভেতরে যাই, ওগুলোর একটা ধারণা দেই। হ্যাঁ, এই যে আবার দর্শক একটু আজকে বৃষ্টির দিন, সুন্দর করে ওই জন্য একটু গামছা পরলাম। আর প্রত্যেক দিন তো খুব গুছিয়ে কথাবার্তা বলা হয় দরদাম, আজকে একটু অগোছালো।
এইটি এখন বুঝছেন বর্তমান এইটি এইটি ওটা ওটা বেচা যাবে না, এইটি বেচা যাবে না, এইটা পনেরো হইলে বেচা যাবে, এটা পনেরো হইলে বেচা যাবে।
হ্যাঁ, এটা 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 বড়টা, ওর মাও যেটা বলছেন ওরা, আচ্ছা এটা এটা বেচবেন? এটা তো দাঁত হয় নাই ভাই।
ওজন করেন তো দেখি, তুলেন তো দেখি কিরকম পারেন দেখি।
আরে আহ
কতটুকু ওজন আছে আইটা করেন তো দেখি।
ও ভাই গো, ওরে ধরে তো আমারই টান লাগছে। আরে বাবা গো।
খুব ওজন আছে গরু এখানকার জিনিসের, বুঝছেন?
আচ্ছা ওটা পনেরো নেবেন। আর এই যে ছাগল খাসি এগুলো কত করে নেবেন বলেন তো? এগুলো বেচবেন?
হ্যাঁ হ্যাঁ, এইটি এইটা পনেরো হলে বেচা যাবে, আর ওইটা হলো বিশ হলে বেচা যাবে।
হ্যাঁ, এটা এটা বিশ।
হ্যাঁ এইটা বিশ, ওইটা পনেরো।
বাহ
ওটা বিশাল বড় জাতের ছাগল,
বাহ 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 বাহ, এটা বিশ, মোটামুটি বারো চোদ্দ কেজি গোস্ত হবে মনে হয় না?
ওটা বিশ। হ্যাঁ এটা বিশাল বড় জাতের গরু, এই ছাগল আছে, এটা পারলে বিশাল ছাগল হবে।
ওটার তো দাঁত হয়েছে না
না এই বুয়াইলো কিছুদিন আগে।
তাই? ও তো যাই হোক, গরু গরু তো দেখলাম, ছাগল দেখলাম, এই দেখলাম সেই দেখলাম।
ও ভাই গরু তো দেখলেন, ছাগল দেখলেন, বুঝছেন ভাই?
সামনে আসেন কি?
ও ভাই যে কথার লাগিয়ে আপনারা ডাকছিলাম, বুঝছেন?
হ্যাঁ, ও কথা বলবেন না গান শোনাবেন কোনটা?
না না গানও শোনাবো, কথাও কিছু কই।
তাহলে চলেন বসে গল্প করি, চলেন।
মুরাব্বি মুরাব্বি।
আরে হু হু না তো, মুরব্বি মুরব্বি।
ব্যাপারটা হয়েছে কি ভাই, আপনারা আজকে ডাকলাম কিসের লাগি?
হ্যাঁ হ্যাঁ বলেন।
আজ কতদিন ধরা বুঝছেন রাস্তাঘাটে চলতে যাই ভাই, দুনিয়ার কষ্ট বুঝছেন, অনেক কষ্টটা হইতেছে ভাই।
হ্যাঁ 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 বসেন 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 বসেন। হ্যাঁ, কিরকম কষ্ট? হ্যাঁ
এখন আপনার গার্মেন্টস পার্টি দাবি করে বসতেছে যে আমার বেতন দেয় না, গাড়ি ঘোড়াতে কি অপরাধ করছে?
হ্যাঁ হ্যাঁ, না অপরাধ করে নাই।
গাড়ির কি করছে? তো গার্মেন্টসে বেতন দেয় না, তো গার্মেন্টস চালা রেখো, পুরা রাস্তা ভাই জাম করে থুতেছে না।
হ্যাঁ হ্যাঁ
মিথ্যা কথা কথা ভাই,
সত্য কথা।
না, সত্য কথা, সত্য কথা।
কথাটা বলছেন। তে আমার কথাটা কি, যে আমার যেতে সমস্যা মনে করি যে আমার এই জিনিস আমার সমস্যা হয়েছে, এখানে সমাধানও আছে, এখানে দরকার হয় আপনার সমস্যা আছে, এখানে সরকার আছে, এখন অন্তর্ভুক্ত সরকার হোক যেই আছে সে বাংলাদেশের দায়িত্ব আছে, সেই তো এখন মেন নাকি?
হ্যাঁ
তোমরা তার কাছে দরখাস্ত দাও যে আমার এই সমস্যাটা হইতেছে, আমার এই সমাধানটা করে দেন, তাই না?
ভাই ভাই কে শোনে কার কথা?
আমি আপনারা বললি কথাটা, যে এই যে জনগণকে যে ভোগাইতেছে, এই যে পুরা রাস্তাটা ভাই এমন অবস্থা, আপনি বললে বিশ্বাস করবেন না।
হ্যাঁ হ্যাঁ না ঠিকই বলেছেন।
মানুষের বাচ্চা কাচ্চা নিয়ে মানুষের কি অবস্থা।
অনেক কষ্ট।
সেদিন সেদিন সাত গরু মরে গেছে রাস্তায় ভাই, সাতটা গরু মারা গেছে,
আরে
বৃহস্পতিবারের দিন
সাতটা গরু মারা গেছে গরমের তাপে ভাই। কথা বলছেন, রবিবারের হাটে গরু আনতে লাগি ধরেন যে সাতটা গরু মারা গেছে।
আহারে, এই এটা টাকাটা কে দিবে এই ক্ষতিটা?
তে এই যে অবলা জিনিস কে দেবে? কোনো কেউ দেবে না, যার গেছে সেই বুঝতেছে ভাই, কথাটা বুঝছেন।
হ্যাঁ না ঠিক আছে,
একজনের মধ্যে দুইটা, আরেকজনের মধ্যে দুইটা,
যাই হোক, আমি সরকারের কাছে আবেদন করি এই বিষয়গুলো দেখানোর জন্য, আর এয়ারই সব পদ্ধতি মানে একের সুন্দর মতন যেন দেশটা চলে, এই লাগে আমি এই দাবি করতেছি।
এই বিষয়গুলো দেখার জন্য, এই তো। হ্যাঁ
কিসের লাগে? রাস্তাঘাট যেন মানুষের জন্য যেন সব কিছু ক্লিয়ার থাকে।
বাহ, ক্লিয়ার clear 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 clear.
আপনার আপনার সমস্যা হয়েছে, আপনার সরকারের কাছে দরখাস্ত দেন যে আমার এই সমস্যাটা হয়েছে, আমার এই সমস্যাটা সমাধান করেন আপনার।
তাই তো? মানুষের কষ্ট হলে কি সরকারের কষ্ট না?
আর এই হাজার হাজার মানুষ ভাই, গাড়ি ঘোড়া কি অবস্থা ভাই, আপনার চোখে দেখলে মানুষ কান্দি ফেলাইতেছে, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা জি,
আমার পোলা সেদিন সেদিন রংপুর থেকে আসতে লাগি রাত তিনটের থেকে নবীনগরে বসে আছে, নবীনগরে বসা, বেলা এগারোটার সময় বাড়িতে আসছে, কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বুঝছি বুঝছি, এগুলো এগুলো খবর, জি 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 জি,
তে রাস্তার কোন দোষ করছে,
না খবর, এগুলো খবর সাধারণ মানুষ জানে, নিউজের মাধ্যমে মানুষ জানতে পারছে।
কথাটা বলছেন। তা আমি সেই লাগি বলতেছি ভাই, কথা বলছেন।
মানুষের কষ্ট হচ্ছে, আপনাদের এই যে গরু ছাগল মারা যাচ্ছে সবারই।
মানুষ যখন খেপে যাবে, শোনেন, জনগণ যখন খেপে যাবে এই আন্দোলন আলাদা পিছে, যখন গাড়ির যাত্রী মাতৃ যে সব ড্রাইভার মাইভার যেদিন খেপে যাবে, সেদিন আবার ধরেন যে বাংলাদেশে আবার নতুন যুদ্ধ বাজিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরা যদি বারবার যে খালি নবীনগরই এই অবস্থা, আর কোনোখানে না,
জি,
না,
খালি নবীনগরই এই
খালি জাহাঙ্গীরনগর।
বাহ বাহ, খুব খুব খুশি হলাম ভাই, খুব ভালো পরামর্শ দিয়েছেন এবং আপনাদের কষ্টের কথাগুলো বলেছেন।
কথাটা বলছেন।
এই গার্মেন্টস কর্মী হোক, আবার কয়দিন আগে রিক্সাওয়ালারা
আর যেই হোক,
হ্যাঁ হ্যাঁ
শাহবাগে কি করলো, যে অটো গাড়ি এসে আমাদের ডিস্টার্ব করতেছে, অটো বন্ধ করো।
হ্যাঁ,
এখন যার যত দাবি দাওয়া আছে খালি এই দাবি দাওয়া নিয়ে দুনিয়ার ঝামেলার মধ্যে ফেলতেছে ভাই।
হ্যাঁ, এতদিন কোনো দাবি দেওয়া ছিল না
তো যাই হোক, আপনাদের গরুর হাটের কোনো দাবি দাওয়া আছে নাকি?
আমারে, গরু হাটের কোনো না, আমার কথা,
যে না আমরা
বেচা কিনা নাই।
আমারে কোনো ও ভাই
না এরকম থাকতে পারে যে গরু বেচবো না, কিন্তু আমাদেরকে টাকা দিতে হবে, ভাতা দিতে হবে
না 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 না,
না না
মাসে।
আমারে শোনেন,
হ্যাঁ
না না না,
আমাগো আমাগো এই দেশটা সুন্দর মতন চলুক, আমরা এই দাবি করি,
হ্যাঁ, বাহ, খুব খুশি হলাম।
আমাদের শান্তি হলো মানুষের শান্তি শান্তি।
কথাটা বলছেন। আমরা জনগণ যেন শান্তি থাকে, আমাকেও কোনো দাবি দেবার নাই ভাই, কথাটা বলছেন।
এই জন্য খালি খালি ভাই খালি দাবি করলেও হবে না, হ্যাঁ, নিজেদেরকেও সহযোগিতা করা লাগবে, নিজেদেরকেও এগিয়ে আসা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই
খালি সবাই দাবি করতেছি, সেই এত
না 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 না,
না না, এই যে বেচারি
দাবি পূরণ করবে কে? যাই হোক, আমার এখন দাবি হচ্ছে আপনার একটা গান শোনান, ভিডিও শেষ করি। আপনার গরু ছাগল দেখাইছি।
বাবা বাবা,
হ্যাঁ, এই যে এই যে ভাই বলছে বাহ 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 বাহ, হ্যাঁ কি
ধন্যবাদ ত্রিপুরা ভাইকে।
ওয়াই লাগি ওয়াই লাগি
বলেন
সুন্দর
মুরব্বী মুরব্বী,
মুরব্বী মুরব্বী। আচ্ছা যাই হোক, দাবি ঠিক আছে তো?
সুন্দর দাবি।
এই দাবি পূরণ করেন, ধরেন
আমি কি গান পারি বল?
এই যে ধরছে ভাই।
হ্যাঁ
আমি বসে আছি আশার সিন্ধু
হ্যাঁ হ্যাঁ মুরব্বী।
কোলে সাদা কবে সাধুর চরণ ধুলি মর লাগবে গাই, কবে
আহ
গরুটা বেচছে কাকা, স্বামীন ফোন দিতে বারবার বললো যে আব্বা বেচতে কাকা একটা কাজে আছে,
সাধুর চরণ ধুলি। আমি বসে আছি আশার সিন্ধু কোলে সদাই,
যা যা।
কবে সাধুর চরণ ধুলি মর লাগবে গাই, কবে সাধুর চরণ ধুলি।
বাহ আহা বাহ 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 বাহ, শাবাশ শাবাশ শাবাশ।
মাশাআল্লাহ।
টিপু ভাই আপনি দুটো লাইন শোনায় দেন ভাই, জনগণ বসে আছে, হাজার হাজার জনগণ এই বৃষ্টির মধ্যে গান শুনে।
কে বলে পাগল সে জন কোথায়
বাবা বাবা বাবা
সে রয়েছে কত
রয়েছ কত দূরে
বাবা বাবা
দূরে, মন কেন এত কথা বলে, পাগল মন মোহন রে, মন কেন এত কথা বলে, মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই শুধু তোমায়
বলে
বাবা
দেখিতে, পাগল মোহন রে মন কেন এত কথা বলে,
কেন এত কথা বলে
পাগল
আশি তুলা শের হলে চলে সেরে মন, মনে মনে এক না হলে মিলে না ওজন, অবুঝ মোহন রে মন কেন এত কথা বলে, পাগল মোহন রে মন কেন এত কথা বলে, আমি বাকে আমার মনটা বাকে, আইজও পারলাম না আমার মনকে চিনিতে, অবুঝ মোহন রে মন কেন এত কথা বলে।
বলে মোহন মোহন রে এত কথা বলে বাহ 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 বাহ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, শাবাশ শাবাশ, কি বাত কি বাত, খুব সুন্দর হয়েছে ভাই।
পাগল রে মন কেন এত কথা বলে।
গান শুনে মন ভরে গেল।
ঠিক আছে ভাই,
বৃষ্টির দিনে
আলহামদুলিল্লাহ।
এই চালে তো
একটু ব্যতিক্রমী কিছু হচ্ছে মনে হলো।
এই আমার ভাইদেরকে চা খাও।
এই যে টিউবের গরুগুলো, ছাগল, হাঁস, মুরগি অনেক কিছুই দেখে এলাম। ভাই নাম্বারটা বলে দেন না।
zero one eight four five two double six seven nine two.
Zero one eight four five two double six seven nine two টিউবের এই নাম্বার।
জি।
গরু ছাগল হাঁস মুরগি যেগুলো দেখিয়েছি এগুলো যদি আপনারা নিতে চান বা কোনো পরামর্শ চান দেখেন, বা যাত্রাপালা যদি আয়োজন করতে চান ভাইয়ের সাথে।
নরহরি
আমার আমার নাম নিমাই হরি, আশি মন চালের খানা করি, না খাইতে পারি পকেটে ভরি, তাল গাছ আমার হাতের ছড়ি, নারকেল গাছ দিয়ে খিলিন করি,
নিমাই হরি। আহ আচ্ছা, ইয়ে
নাইন টু
যা ছালা মঙ্গলে চলে গেলাম
হ্যাঁ
নাইন টু
বিশাল এক জঙ্গলে।
আহ
একটা পাগল হয়েছিস
যাই দেখি যাই
হ্যাঁ
রাতে নাইন টু
দেখি যে বিশাল এক হাতি, হাতির চলে গেলাম শ্বশুর বাড়ি।
ইয়া আহ বাহ
যাই দেখি শালা সমুদ্রা মারামারি করতেছে, দিলাম দুই খুশি, হয়ে গেলাম আমি খুশি।
ও দর্শক শেষ করি শেষ করি, ক্ষমা করবেন ক্ষমা করবেন, আল্লাহ হাফেজ।
শোনেন।
অনেক ক্ষমা করেন।